অদ্য ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার উত্তর হারবাং নতুন বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জাতীয়তাবাদী শ্রমিক দল উত্তর হারবাং শাখার দ্বিবার্ষিক সম্মেলন কাউন্সিল অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলনে সভাপতি করেন শ্রমিক নেতা হেলাল উদ্দিন আহ্বায়ক উত্তর হারবাং সাংগঠনিক ইউনিয়ন। উদ্বোধক হিসেবে উপস্থিত থাকেন জনাব নাসির উদ্দিন, সভাপতি চকরিয়া উপজেলা শ্রমিক দল। প্রধান অতিথি এনামুল হক এনাম সাহেব, উপজেলা বিএনপির আহ্বায়ক, বিশেষত ফখরুদ্দিন ফরাজি সাহেব ও প্রধান বক্তা থাকেন শাহাবুদ্দিন লান্টু, শ্রমিক দলের সাধারণ সম্পাদক চকরিয়া উপজেলা শাখা, ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল্লাহ নুরু, সাধারণ সম্পাদক ইলিয়াস ভুট্টো, জাহাঙ্গীর আলম সাংগঠনিক সম্পাদক, আব্দুল খালেক পুত্র সাংগঠনিক সম্পাদক, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল নেতৃবৃন্দ এবং উক্ত সম্মেলনের দ্বিবার্ষিক সম্মেলনে যৌথ সঞ্চালনায় ছিলেন সাবেক প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক ছাত্র দলের ছাত্রনেতা শওকত মিয়া ও শ্রমিক দলের সদস্য সচিব মোহাম্মদ সেলিম। উক্ত দ্বিবার্ষিক সম্মেলনে প্রত্যেকটি ওয়ার্ডের শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, কৃষক দল এবং মহিলা দলের নেতৃবৃন্দ সহ দলে দলে মিছিলে মিছিলে শ্রমিক দলের দ্বিবার্ষিক সম্মেলনে জনসমর্থনে রূপান্তরিত হয়।
এই এই ইন্দা দিয়া এই দিলা তো কেন পারে আমি দিল এরা এই কেন পারে।
সেই জন্য আমরা যারা শ্রমিক দল করি তাদের ভিতরে মনের ভিতরে কোনো মানে খ্রিস্টান থাকে না বন্ধুরা। সেই জন্য আজকে আমরা এখানে আমাদের যিনি আজকে বাংলাদেশের মধ্যে যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোপরি সর্বস্থান থেকে যিনি নেতৃত্ব দিচ্ছেন, তারেক জিয়ার পরে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পরে যিনি নেতৃত্ব দিচ্ছেন, আমাদের এখান এই পেকুয়ার সন্তান, কক্সবাজারের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান আমাদের শ্রদ্ধেয় নেতা সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই এই চকরিয়ায় বিএনপি যুবদল এবং শ্রমিক দলদেরকে নির্দেশনা দিয়েছে সারা চকরিয়ায় পেকুয়ায় যেন সাংগঠনিকভাবে আমাদের সংগঠনকে কিভাবে মজবুত করা যায়, সেই জন্য বিএনপির কর্মী সভা চলছে, যুবদলের সম্মেলন কর্মী কর্মী সভা চলছে, শ্রমিক দলেরও ধারাবাহিকভাবে সম্মেলন এবং কর্মী সভা চলছে। বন্ধুরা, আগামীতে আমাদের এই প্রিয় নেতা সালাউদ্দিন সাহেব এই চকরিয়া পেকুয়া থেকে নির্বাচন করবেন। বন্ধুরা, এমনও শোনা যাচ্ছে হয়তো তিনি মহেশখালী থেকেও নির্বাচন করতে পারে বন্ধুরা। সেই জন্য আমাদেরকে আগামীতে এক একজন সালাউদ্দিন হয়ে আমাদেরকে এখান থেকে বন্ধুরা নির্বাচন করতে হবে।
সেই জন্য আমাদেরকে আজকে এই সম্মেলনে আমাদেরকে শপথ নিতে হবে, আগামী নির্বাচনে যেন আমরা আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন ভাইকে বিজয় করে এই জাতীয় সংসদে পাঠিয়ে যেন একজন প্রভাবশালী মন্ত্রী হিসেবে আমরা বন্ধুরা পাই। পরিশেষে আমি বলতে চাই, আজকে শ্রমিক দলের দ্বিবার্ষিক সম্মেলনে আমরা এই উত্তর হারবাং থেকে উত্তর হারবাং থেকে যাদেরকে আন্দোলন সংগ্রামে পেয়েছি, এখানে আমাদের হেলাল ভাই ছিল, যিনি সদস্য সচিব হিসেবে ছিল সেলিম। আমরা দেখেছি আন্দোলন সংগ্রাম যখন পৌর শহর হয়েছে, এখানকার অবস্থা, এখানে হারবাঙে এদের কি পেয়েছে কিনা পেয়েছে সেটা ইউনিয়ন বিএনপি জানবে। আমি চকরিয়া উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা যখন আন্দোলন সংগ্রামে চকরিয়া পৌর শহরে খুনি হাসিনা এবং বাইকটা দাবরের বিরুদ্ধে যখন আমরা রাজপথে ছিলাম, তখন এখান থেকে হেলাল ভাইয়ের নেতৃত্বে, সদস্য সচিব সেলিমের নেতৃত্বে এই রাজপথে আমরা চকরিয়া পৌরসভা উপজেলা মিলে আমরা আন্দোলন সংগ্রামের বন্ধুরা ছিলাম। আমি এখানকার বিএনপি নেতৃবৃন্দদেরকে অনুরোধ করব, এখানে পাঁচ তারিখের পরে আমাদের কক্সবাজার জেলার সভাপতি রফিক ভাই কয়েকদিন আগে আমাদেরকে চকরিয়া পৌরসভা বাস টার্মিনাল যখন আমরা একটা সম্মেলনের মধ্যে আমাদেরকে বলেছে, জুলাই আগস্টের পরে এখন কিছু মধুকুর মধুকুর বলছে যে এদেরকে নাম দিয়েছে আমি মধুকুর, যারা পাঁচ তারিখের পরে এখন কমিটিতে আসার জন্য আগ্রহ হয়ে আছে, যেখানে দখলবাজি চাঁদাবাজি যারা পাঁচ তারিখের আগে আন্দোলন সংগ্রামে ছিল তারা নাই। পাঁচ তারিখের পরে যারা বিএনপি নতুন বিএনপি হয়েছে তারাই জড়িত দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা সব জায়গায়। সেই জন্য।
শক্তিশালী সুসংগঠিত একটি সংগঠন বন্ধুগণ, শ্রমিক সংগঠন যদি রাজপথে না নামে তাহলে সেই আন্দোলন কখনোই সফল হয় না বন্ধুগণ। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ বিপ্লবী আন্দোলনের মাধ্যমে সেখানে শ্রমিক দলের ভূমিকা অপরিসীম বন্ধুগণ। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, যারা অতীতে দুঃসময়ে রাজপথে ছিল, আন্দোলন সংগ্রাম করেছে, যারা বাড়ি ঘরে থাকতে পারে না আওয়ামী লীগের কারণে, যারা মামলা খেয়েছে, যারা দুঃসময়ে আন্দোলন সংগ্রাম করেছে, তাদেরকে নেতৃত্ব আনার জন্য, মনোনয়ন করার জন্য আমি শ্রদ্ধেয় নেতৃবৃন্দের কাছে অনুরোধ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্যের
সম্মানিত অতিথি এবং বিশেষ অতিথি এবং নেতৃবৃন্দ, আপনারা একটু লক্ষ্য রাখবেন, এখানে আপনারা আওয়ামী লীগের দূষর যারা অতীতে আওয়ামী লীগ করেছেন এবং এরপর বিএনপি করার ইচ্ছে পোষণ করতেছেন, তাদেরকে আপনারা সুদৃষ্টি রাখবেন। তাদেরকে অবশ্যই আমাদের সংগঠনে জায়গা দেওয়া হবে, তবে তাদেরকে আমাদের সাথে কাজ করে আসতে হবে। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা জানেন উত্তর হারবাংকে আমরা আগে এই উত্তর হারবাংকে আমরা এই সালাউদ্দিন ভাইয়ের ঘাঁটি হিসাবে।
কমে রাজপথে ছিল, তাদেরকে আমার সভাপতি সেক্রেটারির মাধ্যমে জরিপ দেখে ওদেরকে মূল্যায়ন করতে হবে। যদি এমন দুঃসময়ের মানুষ যদি না থাকে, সুসময়ে এই যে মধুপুর বলছে আমার সভাপতি এখন টাকা করে পরিণত না হয়, সেই ব্যবস্থা রেখে সালাউদ্দিন ভাইকে হাতের শক্তিশালী করে, তারেক জিয়াকে হাত শক্তিশালী করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা ডাকাতদের সাথে নিয়ে যে আমার উত্তর হারবাং বিএনপিকে বা যুবদল অঙ্গ সংগঠনকে যারা নির্যাতন করেছেন, তারা মনে করেছিলেন, মনে রাখা উচিত ছিল আমাদের সেই ডাকাত নেতা এখন পালিয়ে গেছে। তার পরবর্তীতে যারা আজকে যুবলীগ ছাত্রলীগ ছিলেন তারা এখন মাঠের মধ্যে কি অবস্থা করতেছেন আমরা দেখতে পাচ্ছি সংগ্রামী নেতৃবৃন্দ। তাই বলবো আগামী দিনে যেই উত্তর হারবাং সাংগঠনিক সাংগঠনিক শ্রমিক দলের দ্বিবার্ষিক সম্মেলনের সফলতা কামনা করেন আমি বিদায় নিচ্ছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। কলেজের সাবেক অধ্যক্ষ অধ্যক্ষ এস এম মঞ্জুর, মঞ্চে উপস্থিত উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জনাব সাবের আহমদ সাবুল, মঞ্চে উপস্থিত উত্তর হারবাং বিএনপির নেতৃবৃন্দ এবং চকরিয়া উপজেলা যুবদলের বিপ্লবী সভাপতি জনাব এম ওমর আলী, মঞ্চ উপজেলা ছাত্র দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং উত্তর হারবাং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তব্যের প্রারম্ভে চকরিয়া উপজেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শত শত সালাম এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা প্রিয়তা জনাব সালাউদ্দিন আহমদের, যিনি হ্যামিলনের বাসিওয়ালা নামের খ্যাত, তিনি তার একটি প্রবাদ দিয়ে আজকের এই শ্রমিক দলের সম্মেলনকে সফল এবং সার্থক করার জন্য আমি আহ্বান জানাবো। আমার প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদের প্রবাদটি হচ্ছে, প্রতিদিন সংগঠন, প্রতিদিন আন্দোলন, প্রতিদিন সংগঠন, প্রতিদিন উন্নয়ন। উন্নয়নের জন্য আমরা সামনে যে ইলেকশন আসতেছে, সেই যে আপনাদের সতেরোটি বছর আপনারা যারা সেই সময়কার সতেরোটি বছর বয়স ছিল।
আপনাদের আমজনতার প্রিয় মুখ, এই উত্তর হারবাং সাংগঠনিক ইউনিয়নের বিএনপির সম্মানিত সভাপতি বড় ভাই নুরুল্লাহ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। আপনাদের এই প্রিয় লোক, এই উত্তর হারবাং ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক।
আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চকরিয়া উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, চকরিয়া মহিলা ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ সালাউদ্দিন আহমেদের আস্থা ও বিশ্বাসের প্রতীক শ্রদ্ধেয় জনাব এস এম মঞ্জুর স্যার। আমাদের মাঝে উপস্থিত আছেন চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি, হারবাং ইউনিয়নের সাবেক সভাপতি জনতা জনাব সাবের আহমদ সাবর সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা যুবদলের সংগ্রামী সভাপতি, কারা নির্যাতিত যুবনেতা বিশিষ্ট সাংবাদিক এম উমর আলী ভাই। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে উত্তর হারবাং সাংগঠনিক ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব নুরুল্লাহ নুরু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন লক্ষিয়ারচর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব বড় ভাই নূর মোহাম্মদ মানিক চেয়ারম্যান। আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব মহিউদ্দিন ভুট্টু ভাই এবং উত্তর হারবাং সাংগঠনিক ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব ইলিয়াস ভুট্টু ভাই সহ উপস্থিত উপজেলা এবং ইউনিয়ন থেকে আগত বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ মঞ্চকে আলোকিত করে উপস্থিত আছেন সকলকে এবং সামনে যারা আছেন উত্তর হারবাং সাংগঠনিক ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ডের শ্রমিক দলের আগত মিছিল নিয়ে নেতৃবৃন্দরা বক্তব্যের শুরুতে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চকরিয়া উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় উপস্থিতি, বক্তব্য সিনিয়র নেতৃবৃন্দরা দেবেন। ওনারা আমাদের বৃত্ত সমতুল্য, ওনারা রাজনৈতিক বয়স অনেক, বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, তাদের ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আপনারা এখনো যারা বাহিরে আছেন বিক্ষিপ্তভাবে মাঠের কোনায় কোনায় বিভিন্নভাবে এলোমেলো ভাবে গল্প করছেন, আপনারা এখানে বসার জায়গা রয়েছে, আপনারা বসে পড়ুন। আমি বলতে চাই, বাংলাদেশের জাতীয়তাবাদী শ্রমিক দল আজকে এই দেশের শ্রমজীবী মানুষের সংগঠনের এই শ্রমজীবী মানুষের সংগঠন আজকে উজ্জীবিত হয়েছে। এই গত বিগত সতেরো বছর স্বৈরাচার হাসিনার আমলে এই শ্রমিকরা কিভাবে বঞ্চিত লাঞ্ছিত ছিল, কিভাবে নির্যাতন নিপীড়ন সহ্য করে তাদের আহার জোগাড় করতেছিল, তারা কিভাবে দিনাতিপাত করছিল, অসহায়ত্ব বোধ করছিল, আজকে সে সময় আর নাই। এখন প্রত্যেক সেক্টরের শ্রমিক দলকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের দায়িত্ব অনেক বেড়ে গেছে। এই পালিয়ে যাওয়া খুনি গণহত্যাকারী শেখ হাসিনা ভারতে ভারতে পালিয়ে যাওয়ার পরও তার দোসররা আজকে বিভিন্ন সেক্টরে রয়েছে, বিভিন্ন বেশ ধরে রয়েছে। তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে, অনলাইন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ষড়যন্ত্র শুরু করেছে, শ্রমিকদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। আজকে লবণ চাষি, কেটে খাওয়া এই ভ্যান চালক, রিক্সা চালক এবং ট্রাক চালক সকল সেক্টরের শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সচেতন থাকতে হবে। এই দেশের বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র করে তারা একটা গোলা পানিতে মাছ শিকার করার পায়তারা করতেছে। বন্ধুরা, আজকে অনেক কথা বলবে, জাতীয় রাজনীতি নিয়ে আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা বক্তব্য দেবে। এই ইউনিয়ন হচ্ছে আমার প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদের এক নম্বর পছন্দের, নিজের জন্মভূমির চেয়েও বেশি ভালোবাসে, ঠিক কিনা বলুন? ওনার শ্রদ্ধেয় পিতা মরহুম মৌলভী সাইদুল হক প্রাথমিক বিদ্যালয় এই ইউনিয়নে প্রতিষ্ঠা করেছে সালাউদ্দিন আহমেদ নিজ অর্থায়নে, সেটা আপনারা জানেন কিনা বলুন? প্রিয় উপস্থিতি, এই ইউনিয়নে শতে শত মানুষ এবং আগামী প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নেওয়ার জন্য যে শিক্ষা ব্যবস্থা সালাউদ্দিন ভাই করে গেছেন, যে উন্নয়ন সালাউদ্দিন ভাই দিয়ে গেছেন, সেই উন্নয়ন আগামীতে আরো বেশি হওয়ার জন্যই সালাউদ্দিন ভাইয়ের যে আগামী জাতীয় নির্বাচন আসবে, আমাদের যে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হচ্ছে শীঘ্রই, সেই নির্বাচনের জন্য আমাদেরকে জনগণের কাতারে সামিল হতে হবে, জনগণের সাথে মিশে যেতে হবে, মা বোনদের কাতারে কাতারে যেতে হবে, শ্রমিকদের কাতারে কাতারে যেতে হবে। তা না হলে আমরা অন্য যারা বিভিন্ন সংগঠন, দুর্বল সংগঠন সবল হয়ে যাচ্ছে ষড়যন্ত্রের মাধ্যমে, অপপ্রচারের মাধ্যমে। আমরা যদি বিএনপি করি, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন যে এগারোটি সংগঠন রয়েছে, সেই এগারোটি সংগঠনকে সচল, শক্তিশালী, সুসংগঠিত রাখতে হবে। তার মধ্যে অঙ্গ সহযোগী সংগঠন হচ্ছে সহযোগী সংগঠন হচ্ছে শ্রমিক দল। এই শ্রমিক দলকে অতীতের ন্যায় আরো বেশি শক্তিশালী করার জন্য এই নুরুল্লাহ ভাই এবং ইলিয়াস ভাই এবং যারা আজকে সম্মেলনের আহ্বায়ক কমিটি আয়োজন করছে, তারা আরো বেশি ইউনিট এবং ওয়ার্ড শক্তিশালী করবে এবং আগামী নেতৃত্ব আজকে দ্বিতীয় অধিবেশনে নির্বাচিত হবে, পরামর্শ করে কমিটি আসবে। আপনারা বসে থাকবেন না। সালাউদ্দিন ভাই জাতীয় নেতৃত্ব হিসেবে, জাতীয় নেতা হিসেবে এখন বিভিন্ন ছয়টি সংস্কার কমিটিতে গুরুত্বপূর্ণ ব্যস্ত সময় পার করছেন। তিনি চকরিয়া কক্স বাজারের ছোটখাটো বিষয় নিয়ে এই ঝামেলায় ব্যস্ত সময় পার করার সময় নাই। দেশ নায়ক তারেক রহমান দেশের বাইরে, এই খুনি হাসিনা কাল লাগেনি সরকার বিভিন্ন গায়েবী মামলা দিয়ে তাকে আজকে এই নির্যাতনের মাধ্যমে চিকিৎসাধীন এখনো লন্ডনে আছেন। তিনি অতি শীঘ্রই দেশে ফিরবেন। দেশ মাতা বেগম খালেদা জিয়া সুস্থ আছেন, ওনার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাইকে আগামী যে কোনো কর্মসূচিতে আরো বেশি সক্রিয় থেকে আন্দোলনরত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে, সকলের বক্তব্য শোনার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য ইতি টানলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
শেখ হাসিনা দেশ থেকে তাড়িয়ে দিয়েছে বাংলাদেশের মানুষ। যেই বেগম জিয়াকে নিষ্ঠুর নিষ্ঠুর ভাবে ক্যান্টনমেন্টের মইনুলের বাড়ি থেকে বের করে দিয়েছিল শেখ হাসিনা, আজকে বাংলার মানুষের লাথি খেয়ে ভারতে চলে গেছে। ওখানেও উনি বেশি দিন থাকতে পারবেন না। এই হাসিনা এই হাসিনা বাংলাদেশের মানুষকে দশ টাকা দামের চাউল খাওয়া বলে, চাউলের কথা বলে ক্ষমতায় এসেছিল, আপনারা জানেন তো। দশ দশ টাকা দামের চাউল খাওয়াইছে, এই খাওয়াই নাই। এই মিথ্যে কথা বলে ক্ষমতায় এসে এই আঠারোটি বছর আমাদের লক্ষ লক্ষ আমাদের
জনাব রশিদা বেগম মিনুকে সংক্ষিপ্ত আকারে দুই মিনিট বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকের শ্রমিক দলের কর্মী সভায় উপস্থিত উপজেলা থেকে আগত সকল নেতৃবৃন্দ এবং উত্তর হারবাংয়ের অঙ্গ সংগঠনের অন্যান্য।
এই পর্যায়ে আন্দোলনের মনোবল জাতীয়তাবাদী ছাত্রদল এই স্লোগানকে সামনে রেখে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চকরিয়া উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব বন্ধুবর সরোয়ার আলম সরকে মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় করছি।
উনিশশো একাত্তরের বিচার যদি দুই হাজার বাইশ সালে করতে পারে সংসদে গিয়ে এবং অবৈধ বিচারপতি বসিয়ে শেখ হাসিনা স্বৈরাচার, দেখা গেছে এই যে।
আমাদের শ্রমিকদেরকে আপনাদেরকে মূল্যায়ন করতে হবে। আমরা বারবার নির্যাতিত হচ্ছি, আমরা যেন নির্যাতিত না হয়ে, আমরা উপজেলাতে অনেক সময় শুনি আমার শ্রমিক দলের নেতা কর্মীদেরকে মূল্যায়ন করা হয়নি।
আর ঠিকভাবে ছেলে ছেলে সন্তানের সাথে দেখা করতে পারতে পারতেছি। এই অত্যাচারী সরকার এদের কারণে এই যে আমরা চকরিয়ার মধ্যে কোনো মিছিল মিটিং করতে পারে করতে পারি নাই, যে আমরা আবার পরে কোটাখালী, আমরা কোটাখালী থেকে যদি মিছিল নিয়ে বের হই, ফোন করে আমাদের কোটাখালী থেকে মিছিল নিয়ে বের হচ্ছে, সরাসরি অস্ত্র নিয়ে আমাদেরকে গুলি গুলি করে।
এই ভাইয়া, এই